ইলেকট্রিক স্কুটার রেখেছো দাদা, অ্যান্টিক জিনিস একটা বন্ধুদের দেখিয়ে দাও।
ইলেকট্রিক স্কুটার
শুধু খাবে আর খালি ঘুরবে, শুধু খাবে আর ঘুরবে, তেল ভরতে হবে না বন্ধুরা।
শুধু খাবে আর ঘুরবে, তেল ভরতে হবে। দশ হাজার টাকায় দাম হইল, দশ হাজার,
দশ হাজার। চলো বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি মাত্র পনেরো।
মাত্র পনেরো হাজার টাকা,
দেখে নিন বন্ধুরা, মাত্র পনেরো হাজার টাকার। তাহলে দুর্গাপুজো হোলসেল, দুর্গাপুজো হোলসেল বন্ধুরা, মাত্র ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা ডিস মডেল।
দুটোর হোলসেল। তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার, আশি হাজার, শুধু আশি হাজার দিয়ে দেবো,
কি বলতো দাদা, Pulsar N one sixty only আশি হাজারে।
আশি হাজার দিয়ে দেবো, বলে দিচ্ছি একদম দিয়ে দেবো।
দেখে নাও বন্ধুরা, চমকে দেওয়া দাম। এক বছরের গাড়ি তোমরা মাত্র পেয়ে যাচ্ছ আশি হাজারে। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আবারও চলে এলাম আপনাদের সামনে Naskar অটোমোবাইলের আপডেট দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের আপনারা এখান থেকে গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার, মানে ফিফটিন থাউজেন্ড। আপনারা এখানে সুন্দর সুন্দর গাড়ি পেয়ে যাবেন। কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো, তার আগে বলে দেবো এটা সম্পূর্ণ রয়েছে দুর্গাপুজোর লাস্ট আপডেট, যেখানে সম্পূর্ণ একদম চিপ রেটের সাথে আপনারা গাড়ি পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন, দারুণ দারুণ কালেকশন। প্রথমে যে মডেলটা আপনাদের এখানে দেখাবো, এটা রয়েছে গ্লামার মডেল রয়েছে, প্লেজার রয়েছে, ডিসকভার রয়েছে, এখানে এসপি শাইন, সাইন এসপি। এখানে আজকে আপনারা শুধু খালি গাড়ি চালাবেন, তেল ভরতে হবে না, শুধু খালি চালাবেন, খাবে আর ঘুরবেন, খালি চালাবেন। এখানে আপনারা ইলেকট্রিক স্কুটার একটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম জলের দামে দিয়ে দেবে। এবং ভিতরের কালেকশন দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। জাস্ট একবার ভিতরের কালেকশনগুলো দেখে নিন, দারুণ দারুণ কালেকশন আজকের আপনাদের দেখাবো। এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন Pulsar L S one thirty five model রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন K T M Duke two hundred E twenty model রয়েছে, এফজেডএস ভার্সন থ্রি রয়েছে, রাইডার রয়েছে, আরটিআর রয়েছে, এনএস রয়েছে, এখানে এন ওয়ান সিক্সটি আজকের আপনাদের দেবে। দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এখনো পর্যন্ত এন ওয়ান সিক্সটি এই দামে আপনারা কোনো জায়গায় দেখেননি। তো নেক্সট মডেল এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলএস রয়েছে, প্লাটিনা রয়েছে, এখানে এন ওয়ান সিক্সটি রয়েছে, হিরোর মডেল রয়েছে, এখানে আমরা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন, লিভো পেয়ে যাচ্ছেন, এই যে ডিলাক্স পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ কালেকশন আজকের আমরা দেখাবো। তো আবার বলবো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, সরাসরি Naskar অটোমোবাইলের দাদা আজকের আমাদের সামনে রয়েছে। দাদা কেমন আছে বলো?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
ভালো আছি দাদা। আজকের পুজোর অফারটা দেওয়ার জন্য তো আজকে তুমি উপস্থিত হয়েছো নাকি?
আজকে লাস্ট ভিডিও পুজো একটু দেবো, last offer পনেরো হাজার টাকা দিয়ে শুরু, পনেরো থেকে শুরু,
আচ্ছা দাদা, সরে এসো, সরে এসো বন্ধুদের দিকে সরে এসো। আজকের পুজোর last offer, last offer মানে কি কাঁপিয়ে দেবে না এই অফার দিয়ে? পনেরো থেকে শুরু, পনেরো থেকে শুরু মানে তেল free, helmet free, আচ্ছা হোম ডেলিভারি হয়ে যাবে, শোরুমে ভিজিট করতে হবে, পেমেন্ট ক্লিয়ার করতে হবে, তারপরে ওকে ইঞ্জিন গ্যারান্টি সব পেয়ে যাচ্ছে, ক্লাচ প্লেট ছাড়া।
helmet free, তেল ফ্রি। হ্যাঁ, তবে ক্লাস ছাড়া ইঞ্জিন গ্যারান্টি আছে, ফাইন্যান্স তো অ্যাভেলেবেল থাকে।
এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আধ ঘন্টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। কোথায় আজকে রয়েছি বন্ধুরা? দাদা একবার জানিয়ে দাও।
Naskar Automobile
Naskar Automobile. দাদা কোথেকে আসতে হবে একবার জানিয়ে দাও।
কিভাবে আসবে?
কেউ যদি বাইরে থেকে আসে, মানে যারা বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ যারা, তারা শিয়ালদা হয়ে আসতে হবে।
হ্যাঁ, বীরভূম, বাঁকুড়া,
শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মী ট্রেন ধরবে, জয়নগর মুজিবপুর বললে সবাই চেনে, বিখ্যাত মল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে বাস, অটো, টেকার সব চলে। বললে জামতলা বাজার বললে যে কোনো গাড়িওয়ালা লাগিয়ে দেবে,
জামতলা বাজার, আচ্ছা। তারপরে ডিটেলসে জানানোর জন্য যারা ঠিক বুঝতে পারছেন না, নাম্বার রয়েছে ডিসপ্লের মধ্যে, সরাসরি কল করবেন, দাদা আপনাদেরকে গাইড করে নেবে, কোনো রকম কোনো প্রবলেম নেই।
জেনে নেবে।
দাদা আজকে তো মোটামুটি একটা অ্যান্টিক পিস এখানে দেখতে পাচ্ছি দাদা, কি রেখেছো এটা?
হ্যাঁ, নতুন
ইলেকট্রিক স্কুটার রেখেছো দাদা, অ্যান্টিক জিনিস একটা বন্ধুদের দেখিয়ে দাও।
ইলেকট্রিক স্কুটার
গ্রিন কোম্পানির একটা ইলেকট্রিক স্কুটার আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। ভালো করে দেখান বন্ধুদের, ভালো ঘুরে ঘুরে দেখাও, এখান থেকে সাইড থেকে দেখাও দাদা।
ঘুরিয়ে দেবো।
এটা তো একদম স্পেশাল একটা ব্যাপার আর কি, ঠিক আছে? এই প্রথমবার,
আজ সব থেকে সব থেকে মানে নতুন কোয়ালিটি গাড়ি নতুন এসেছে, সব থেকে দাম মানে দাম কম, সব থেকে দাম কম।
হ্যাঁ, সব থেকে দাম কম। আচ্ছা বলো, হ্যাঁ সাইড থেকে দেখিয়ে দাও ভাই, সাইড থেকে দেখিয়ে দাও।
গাড়িটা খুব সুন্দর, মানে এক ঘন্টা চাই দিলে এখন অন্তত পঞ্চাশ কিলোমিটার দূর যেতে হবে, পঞ্চাশ কিলোমিটার যাবে।
এক ঘন্টা চার্জ দিলে পঞ্চাশ কিলোমিটার, মানে শুধু খাবে আর খালি ঘুরবে, শুধু খাবে আর ঘুরবে, তেল ভরতে হবে না বন্ধুরা।
হ্যাঁ, শুধু খাবে আর ঘুরবে, তেল ভরতে হবে না।
চলো দাদা বলো কি দাম লাগছে এত সুন্দর একখানা মডেল?
দাম তো রেখেছিলাম কুড়ি হাজার, আজ সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দশ হাজার টাকায় দাম হইলো, দশ হাজার।
কুড়ি হাজার, দশ হাজার। চলো বন্ধুরা, এত সুন্দর একখানা গাড়ি সরাসরি পুজোর সময় কত? অনলি টেন থাউজেন্ড, চার্জ দেবেন আর খালি চালাবেন, ঠিক আছে? ইলেকট্রিক স্কুটার দাদা। তারপরে আমরা সেই সেখান থেকে দেখবো গ্লামার। বন্ধুদের দেখিয়ে দাও, এখানে গ্লামার মডেল একটা রয়েছে। গ্লামার মানে এখনকার সময়ে মাইলেজের জন্য একদম পারফেক্ট একটা মডেল। ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও বন্ধুদের। তো দাদা বলো, এই যে মডেলটা দেখছি গ্লামার মডেল, আজকের জন্য কি দাম রাখতে চলেছে? ফোনটা দেখিয়ে দাও, কালারটাকে দেখে নাও বন্ধুদের, কালারটা দেখাও, একদম কালার ফ্রেশ পেয়ে যাচ্ছেন। দাদা ডিসকাউন্ট দিতে হবে দাদা, হ্যাঁ, কিন্তু সেটা লাগছে না, দিতে হচ্ছে না।
ডিসকাউন্ট বলতে দাম তো পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, দশ না সরাসরি একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার উনিশ সালের গাড়ি।
আচ্ছা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাদা কি কি সঙ্গে দিচ্ছ বলো?
হেলমেট দেবো, তেলও তো দেবো, ঠিক।
হেলমেট, তেল ফ্রি। আচ্ছা ইঞ্জিন গ্যারান্টি কতদিন দিচ্ছ ক্লাস ছাড়া?
ছ মাস গ্যারান্টি, ক্লাস প্লেট বাদে ছ মাস গ্যারান্টি।
ছ মাস। ওকে বন্ধুরা, ছ মাস গ্যারান্টি দাদার, এটা কিন্তু গ্যারেজ, বুঝতে পারছেন? যা কিছু হবে সরাসরি নিয়ে চলে আসবেন, দাদা ঝটাপট ক্লিয়ার করে ছেড়ে দেবে, ঠিক আছে? চলো নেক্সট মডেল আমরা চলে যাবো। এখানে রয়েছে প্লেজার, ভালো করে বন্ধুদের ক্লোজ দেখিয়ে দাও। প্লেজার মডেল রয়েছে, দেখে নিন কালারটা একদম সুন্দর কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দাদা মোটামুটি এই যে মডেলটা আমরা দেখছি, বন্ধুদের একবার ডিটেলসটা দিয়ে দাও দাদা, ইঞ্জিন এবং আচ্ছা কুড়ি BS six model,
দু হাজার কুড়ির শেষের বিএস six model, দাম চল্লিশ হাজার রেখেছিলাম, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট,
সরাসরি দশ।
মানে তিরিশ হাজার টাকায়।
ওকে, মাত্র তিরিশ হাজার টাকা বন্ধুরা প্লেজার,
হ্যাঁ, এর সঙ্গে হেলমেট ফ্রি থাকবে, তেলও থাকবে।
তেল আর হেলমেট ফ্রি। ওকে, প্লেজার মডেলটা ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। মডেলটা দেখে নিন, একদম ফ্রেশ কালেকশন, মাত্র only thirteen thousand, sorry thirty thousand. Next model আমরা চলে আসবো, রয়েছে এখানে ডিসকভার মডেল, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো। সামনে ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। আমি ব্যাক সাইডের টায়ার কন্ডিশন দেখানোর চেষ্টা করবো, সিট এবং অয়েল ট্যাঙ্ক পেন্ট সব কিছু দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস
দু হাজার তেরোর গাড়ি, দাম রেখেছিলাম পঁচিশ হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি দশ হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা, শুধু মাত্র পনেরো হাজার টাকা।
তেরোর মডেল, পঁচিশ, সরাসরি দশ। আচ্ছা, মাত্র পনেরো। দেখে নিন বন্ধুরা, মাত্র পনেরো হাজার টাকার। তাহলে দুর্গাপুজো হোলসেল, দুর্গাপুজো হোলসেল বন্ধুরা, মাত্র ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা dish model Discover.
দুটোর হোলসেল।
Next model Honda S P Shine, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
S P Shine বিএস ফোরের একদম আঠেরো শেষে উনিশে বলতে পারবে, বিএস ফোরের বিএস ফোরের আঠেরো শেষের গাড়ি, মানে উনিশের কাছাকাছি।
বিএস ফোরের মডেল, আচ্ছা বিএস ফোরের, আচ্ছা দেখিয়ে দেবো বন্ধুদের।
বিএস ফোর এটা মডেল তো বলতে লাগে না, বি সাইন এসপি মানে কি একদম বাজারে সেরা গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম রেখেছিলাম পঞ্চাশ হাজার টাকা, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
আরও তোমার চ্যানেল কেউ দেখে এলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, আরও এক্সট্রা এক হাজার টাকা discount.
আরও এক্সট্রা thirty nine thousand, thirty nine thousand বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। উনচল্লিশ হাজারে এত সুন্দর একখানা মডেল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দাদা কোথায় আসতে হবে?
Naskar automobile
Naskar অটোমোবাইলে। এবার আপনাদের দেখাবো most demandable S P one twenty five, দেখে নিন বিএস সিক্সের মডেল, এলইডি হেডলাইটের সাথে, ডিসটাকে দেখে নিন, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে।
বিএস সিক্সের,
দাদা ডিটেলস কোন সালের?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি, মানে ওই ডিসেম্বর, কুড়ি ডিসেম্বর।
দু হাজার, আচ্ছা কুড়ি ডিসেম্বরের মডেল, আচ্ছা
দাম দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার টাকা, সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার টাকা করে দাও, আটান্ন হাজার, Fifty eight.
আটান্ন, ফিফটি এইট। দেখে নিন বন্ধুরা, ফিফটি এইট থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি ডিসেম্বরের S P one twenty five model. দারুণ দারুণ কালেকশন আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। এখানে গাড়ি শেষ নয়, প্রচুর কালেকশন ভিতরে রয়েছে, আপনাদের দেখাবো। তার আগে একবার ভালো করে হালকা করে তোমাদের দেখিয়ে দেবো দারুণ দারুণ কালেকশন। আজকের দাদা মোটামুটি যে কটা গাড়ি দেখাবে সম্পূর্ণ চিপ রেটের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে?
সম্পূর্ণ সম্পূর্ণ ছিল
Okay, L S one thirty five আপনাদের দেখাবো, ডবল সিটের সাথে, মানে কাটা সিট এবং সামনে ডিস রয়েছে, দেখে নিন। টায়ার কন্ডিশনও খুবই ভালো রয়েছে, আর গাড়ি একদম ফ্রেশ ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন ডিজিটাল এবং অ্যানালগের সাথে মিটার কনসোল একদম ফ্রেশ।
মাত্র গাড়িটা দু হাজার সতেরো গাড়ি, চব্বিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, দাম রেখেছিলাম চল্লিশ হাজার, সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ তেত্রিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা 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 তেত্রিশ। ওকে বন্ধুরা দেখে নাও, তেত্রিশ হাজারে ফাইনালি এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। গাড়ি একদম ফ্রেশ। দাদা গাড়ি নিলে কি করবে? তেল ভরবে আর তেল ভরবে আর দৌড়াবে।
তেল ভরবে দৌড়াবে, হ্যাঁ
ওকে নেক্সট প্লাটিনা, প্লাটিনা আপনাদের দেখাবো, দেখে নিন বন্ধুরা।
পার্টি না,
আজকে তো মোটামুটি কিছু কিছু গাড়ির দাম যা দেওয়া হবে মোটামুটি ফাটাফাটি ডিসকাউন্ট।
ফাটাফাটি একদম, প্রত্যেকটা গাড়ি দশ হাজার পাঁচ হাজার ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ি।
ওকে ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ি। ওকে প্লাটিনা মডেলটা বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখাবো। দাদা এটা কি বিএস ফোর না সিক্স?
বিএস সিক্স দু হাজার তেইশের গাড়ি,
দু হাজার তেইশের মডেল বন্ধুরা, বিএস সিক্সের, দেখে নিন। দাদা দামটা এবার বন্ধুদের দিয়ে দাও,
দাম তো রেখেছিলাম ষাট হাজার, সরাসরি করে দাও তিপ্পান্ন হাজার টাকা করে দাও, তিরিশ সাত হাজার টাকা ডিসকাউন্ট।
তাও দিতে হচ্ছে না, তিপ্পান্ন। আচ্ছা সরাসরি বন্ধুরা তিপ্পান্ন হাজারে প্লাটিনা মডেল পেয়ে যাচ্ছে, দেখে নাও।
সরাসরি তিপ্পান্ন। ওকে দাদা, next Apache R T R one sixty A B S এর সাথে রয়েছে দাদা, double disc, Double ডিসের model, single A B S এর সাথে ব্ল্যাক সরি রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
Double disc, double disc.
গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন, দেখে নিন দাদা। ডিটেলসটা বন্ধুদের শেয়ার করো।
দু হাজার কুড়ির গাড়ি, দাম রেখেছিলাম পঁয়ষট্টি, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
দু হাজার কুড়ি, আচ্ছা আচ্ছা,
আট হাজার, আট হাজার কেন, দশ হাজার ডিসকাউন্ট করে দাও, সরাসরি পঞ্চান্ন করে দাও,
দশ হাজার পঞ্চান্ন, সরাসরি পঞ্চান্ন ফাইনাল।
সরাসরি পঞ্চান্ন ফাইনাল।
অন টেবিল বসে কি নেগোসিয়েশন হবে না ফিক্সড রেট?
হ্যাঁ, অন টেবিল কিছু হবে, এলে কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে। ওকে দেখে নিন বন্ধুরা। নেক্সট মডেল আপনাদের দেখাবো হিরো এইচ এফ ডিলাক্স, দেখে নিন। প্রত্যেকটা গাড়ি আজকে দারুণ দারুণ কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছেন, ছ মাসের প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং সাথে পেট্রোল ফ্রি, হেলমেটও ফ্রি।
তেলও থাকবে, হেলমেটও থাকবে, সুরক্ষার জন্য হেলমেট থাকবেই, উপরন্তু ফাইন্যান্সও হবে,
ওকে অবশ্যই ফাইন্যান্সও প্রত্যেকটা গাড়ির অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে দাদা, দামটা দিয়ে দাও। কোন সাল?
দু হাজার এটা একুশের শেষের গাড়ি, দাম রেখেছিলাম মোটামুটি বাষট্টি হাজার,
একুশে শেষের মডেল, বাষট্টি। ওকে
আজকের পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
আজকের পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে ফাইনাল কত আসছে?
মানে ফাইনাল সাতচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ।
আরও তোমার জন্য কেউ যদি তোমার চ্যানেল দেখে আসে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
আচ্ছা পঁয়তাল্লিশ। বন্ধুরা দেখে নাও, বিএস সিক্সে তাই তো?
বিএস সিক্সের মাত্র পনেরো হাজার চলা গাড়ি,
মাত্র পনেরো হাজার চলা, মাত্র পনেরো হাজার চলা বন্ধুরা। নেক্সট মডেল আপনাদের দেখাবো আবারও একটা লিভো মডেল, লিভো। দাদা লিভোর চাহিদা কেমন আছে?
এটা তো খুব ভালো, এ তো একশো দশ সিসি গাড়ি,
আচ্ছা আচ্ছা, একশো দশ,
একশো দশ মানে দৌড়াবে শুধু, এক লিটার তেল মারলে সারাদিন দৌড়ে শেষ করতে পারবে না, সারাদিন চালাবে, সারাদিন চালাবে।
সারাদিন চালাবে এক লিটার তেলে। হ্যাঁ একদম।
দাম ষাট হাজার টাকা রেখেছিলাম, আজ সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দাও, দশ হাজার টাকা করে ডিসকাউন্ট, প্রত্যেক গাড়ি দশ হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি পঞ্চাশ।
সরাসরি পঞ্চাশ, সরাসরি পঞ্চাশ। ওকে বন্ধুরা দেখে নাও লিভো, কোন সাল দাদা একবার জানিয়ে দাও।
দু হাজার একুশের শেষের গাড়ি,
দু হাজার একুশের শেষের গাড়ি, গাড়ি কিন্তু একদম ফ্রেশ পাবেন, ঠিক আছে
মাত্র কুড়ি হাজার চলা গাড়ি,
দাদা। Next S P Shine, blue কালারের মধ্যে ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন।
S P Shine, হুম,
ওকে দাদা কি কন্ডিশন? গাড়ি তো ফ্রেশ দেখা যাচ্ছে, ইঞ্জিন কন্ডিশন কেমন?
একদম হেভি গাড়ি, শুধু একদম ফ্রেশ, শুধু তেল মারবে আর দৌড়াবে, দৌড়াবে।
ফ্রেশ আছে একদম, তেল মারবে আর দৌড়াবে।
দাম রেখেছিলাম ষাট হাজার, সরাসরি করে দাও আজ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
ষাট হাজার, পনেরো হাজার টাকা, পঁয়তাল্লিশ। ওকে বন্ধুরা পঁয়তাল্লিশ হাজারে এত সুন্দর একখানা মডেল হিরো। দাদা হিরোর কি মডেল?
অ্যাচিভার
অ্যাচিভার দেড়শো ওয়ান ফিফটি, ডিসের সাথে মডেল রয়েছে আর একদম রেড কালারের মধ্যে গাড়ি একদম পরিষ্কার।
ওয়ান ফিফটি,
দাদা দামটা দিয়ে দাও।
দাম তো পঁয়তাল্লিশ রেখেছিলাম, সরাসরি তেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বত্রিশ হাজারে ফাইনাল করে দাও, বত্রিশ।
আচ্ছা আচ্ছা বত্রিশ।
তেল পাবে, হেলমেট পাবে।
ওকে বন্ধুরা দেখিয়ে দেখিয়ে দেবো তোমাদের বত্রিশ হাজার এই মডেলটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, দেখে নাও বত্রিশ, অ্যাচিভার দেড়শো। দাদা নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো এন ওয়ান সিক্সটি Pulsar, দেখে নাও বন্ধুরা ব্লু কালার।
এন একশো ষাট,
দাদা এটা বয়স তো মনে হচ্ছে বেশি নয়, মাত্র এক বছর বয়স।
মাত্র এক বছর বয়স,
এবিএস এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা, এবিএস মডেল রয়েছে ডবল ডিসের সাথে এন ওয়ান সিক্সটি, এক বছর বয়স।
ওকে, ডিটেলস
দাম এক লাখ পনেরো গেছিলাম, দশ হাজার ডিসকাউন্ট করে দাও, এক লাখ পাঁচে করে দাও, এক লাখ পাঁচে করে দাও।
এক লাখ পাঁচে। ওকে চলো বন্ধুরা, এক লাখ পাঁচে তোমরা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, অনলি এক লাখ পাঁচ। ওকে, আমরা নেক্সট মডেল দা দেখাবো Platina.
Bajaj Platina
Okay, blue কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। বিএস সিক্সের মডেল তো দাদা?
বিএস সিক্সের,
বিএস সিক্সের,
সামনে ডিশও আছে,
সামনে ডিশ আছে, একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। সামনে ডিশ আছে এবং গাড়ি একদম ফ্রেশ। দাদা কোন সাল?
একুশে গাড়ি, একুশ সালের গাড়ি, দাম রেখেছিলাম আটান্ন হাজার, বাহান্ন হাজার করে দাও, বাহান্ন কমপ্লিট করে দাও।
একুশ সালের গাড়ি, আটান্ন বাহান্ন হয়ে যাবে। দেখে না বন্ধুরা, বিএস সিক্সের মডেল ফিফটি টুতে ফাইনালি পেয়ে যাচ্ছেন প্লাটিনা। নেক্সট মডেল দাদা চলে আসবো L S one thirty five L S, full সিটের সাথে।
Pulsar one thirty eight,
এটা দেখিয়ে দেখিয়ে দেবো ভালো করে, ফুল সিটের সাথে। আগে একটা দেখিয়েছি আমরা, ওটা কাটা সিট ছিল, এটা গোটা সিট।
কাটা সিট, এটা গোটা সিট,
আরে গোটা সিটের চাহিদা একটু বেশি তো।
গোটা সাথে একটু বেশি দাম, দামও বেশি, ইয়ে হচ্ছে বড় সিট তো, লোকজন বেশি বসতে পারবে, চারজন পাঁচজন যেতে পারবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি বিএস ফোরের নাকি?
বিএস ফোরের,
বিএস ফোরের মডেল। আচ্ছা, ওটা ছিল বিএস থ্রির মডেল, বিএস থ্রি, এটা বিএস ফোর।
ওটা বিএস থ্রির মডেল।
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো, ওনারা ডিসের সাথে মডেল পেয়ে যাবেন, গাড়ি ফ্রেশ। দাদা ডিটেলসটা দিয়ে দাও।
দাম পঞ্চাশ হাজার গেলাম, সরাসরি আজকে চল্লিশে করে দাও, দশ হাজার ডিসকাউন্ট করে দাও, চল্লিশ।
চল্লিশ। ওকে, দেখে নাও বন্ধুরা, Pulsar এই মডেলটা ফ্রেশ মডেল, তোমরা চল্লিশে পেয়ে যাচ্ছ। দেখে নাও L S one thirty five. দাদা এন ওয়ান সিক্সটি, দাদা একটু ধামাকা দাও না তুমি, মোটামুটি একটু চমকে দিয়ে দাম দাও।
ধামাকা একদম, আজকে এই গাড়িটা ধামাকা দেবো, হ্যাঁ?
সত্যি দেবে? চমকে দেবে?
সত্যি আজকে এর দাম তো এক বছরের গাড়ি, মাত্র হচ্ছে কি তোমার চোদ্দো মাস বয়স।
আচ্ছা, চোদ্দো মাস বয়স, এটা হচ্ছে তোমার এন ওয়ান সিক্সটি।
হ্যাঁ,
এন ওয়ান সিক্সটিতে ধামাকা দেবে নাকি? আচ্ছা দেখা যাক তুমি কীভাবে ধামাকাটা রাখতে চলেছো।
দাম তো এক লাখ দশ ছিল, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার, আশি হাজার, শুধু আশি হাজার দিয়ে দেবো,
আচ্ছা কি বলতো দাদা, Pulsar N one sixty only আশি হাজারে।
আশি হাজার দিয়ে দেবো, বলে দিচ্ছি একদম দিয়ে দেবো।
দেখে নাও বন্ধুরা, চমকে দেওয়া দাম। এক বছরের গাড়ি তোমরা মাত্র পেয়ে যাচ্ছ আশি হাজারে। Pulsar N one sixty double disc A B S এর সাথে মাত্র আশি হাজার টাকা। ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা। তাহলে দাদা সঙ্গে গিফট দিচ্ছ তো?
হেলমেট থাকবে, পাঁচ লিটার পেট্রোল থাকবে, এর জন্য এর জন্য বেশি গিফট থাকবে, মানে পুজোর শেষ অফার তো, ওই জন্য এন একশো ষাটের একটু অফারটা বেশি দিলাম।
ওকে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা Pulsar N S one twenty five ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন সিঙ্গেল ডিসের সাথে ওয়ান টোয়েন্টি ফাইভ, গাড়ি একদম ফ্রেশ। দাদা কমাস
ছ মাসের গাড়ি, মাত্র ছ মাস।
মাত্র মাত্র ছ মাস, সিক্স মান্থ ওল্ড বন্ধুরা, বুঝতে পারছেন?
হুম,
গাড়ির মধ্যে একটা দাগ পাচ্ছেন না, এত ফ্রেশ, ছ মাসের গাড়ি, তার বেশি চলে না তো দাদা?
না কম চলে, মাত্র তিন হাজার চলেছে, তিন হাজার।
মাত্র তিন হাজার। আচ্ছা, মাত্র তিন হাজার চলা গাড়ি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, চাহিদাজনক একটা গাড়ি। কী দাম রাখতে চলেছে দাদা? চমকে দাও।
দাম ছিল এক লাখ টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, নব্বই হাজার করে দাও, নব্বই।
নব্বই। ওকে বন্ধুরা, নব্বই হাজার পেয়ে যাচ্ছেন, দেখে নিন নব্বই। নেক্সট মডেল দেখাবো Apache R T R one sixty four V model বন্ধুরা, দেখে নিন।
Four B
ভালো করে দেখাবো। কালার গাড়ির একদম ফ্রেশ কালার, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখে নিন, ডিসের সাথে এবিএসও পেয়ে যাচ্ছেন, টায়ার একদম ফ্রেশ, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস বলো।
মাত্র ছ মাসের গাড়ি, দাম ছিল এক লাখ কুড়ি হাজার, আজকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু এক লাখ দশে করে দাও, এক লাখ দশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক লাখ দশ। প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল পাবে।
ওকে, দেখে নিন বন্ধুরা,
আসবে মাত্র তিরিশ মিনিট সময় দেবে, গাড়ি নিয়ে ছুটবে, বোম করে ছুটবে, দৌড়াবে বোম করে, একদম বাড়ি দৌড়াবে,
গাড়ি নিয়ে বাড়ি বাড়ি চলে যাবে চালিয়ে। ওকে, রাইডার, রাইডার রেড কালারের মধ্যে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন রেড কালারের মধ্যে একদম গাড়ি ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন।
এটা মনে হচ্ছে বছর খানেকের গাড়ি নাকি?
এই এক বছর দু তিন মাস হবে।
এক বছর দু তিন মাস। আচ্ছা, রেড কালারের মধ্যে এক বছর দু তিন মাসের গাড়ি, দেখে নিন রাইডার। দাদা চমকে দিয়ে দামটা রাখো তো।
দাম তো আশি আশি হাজার রেখেছিলাম, দশ হাজার ডিসকাউন্ট করে সত্তর করে দিন, সত্তর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সত্তর। ওকে বন্ধুরা দেখে নাও, সত্তর, খুব একটা বেশি দিন গাড়ির বয়স না, মাত্র সত্তর হাজারে আপনারা পেয়ে যাচ্ছেন। Next model F Z S version three model, F Z S version three red কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডবল ডিস এবিএস, টায়ার একদম ফ্রেশ এবং ম্যাট রেড কালারের সাথে। দাদা ডিটেলস কোন সাল?
দু হাজার একুশের শেষের গাড়ি, দাম নব্বই হাজার রেখেছিলাম, সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আর হেলমেট থাকবে, তেলও থাকবে, ফাইন্যান্সও হবে অ্যাভেলেবেল একদম।
ফাইন্যান্স হয়ে যাবে। ওকে দেখে নাও বন্ধুরা, তাহলে এটা কি কতই তাহলে ফাইনাল আছে? সিক্সটি এইটে, সিক্সটি এইট, সিক্সটি এইটে ফাইনাল।
হ্যাঁ সেটাই।
আচ্ছা লাস্ট আপনাদের দেখাবো একটা ভারী গাড়ি, বড় গাড়ি, যেটা রয়েছে Duke two hundred, K T M Duke two hundred new শেপের নিউ মডেল, ভালো করে দেখে নিন, দারুণ একটা কালেকশান।
KTM Duke
ই টোয়েন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, E twenty variant, double disc, double A B S. দাদা গাড়িটার ডিটেলসটা বন্ধু দিয়ে দাও, এটা একটু আজকের একটু চমকে দিয়ে দাম দাও।
আজকে দাম তো অনেক রেখেছিলাম, দাম এক লাখ আশি মতন রেখেছিল, দাও ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, দেড় লাখ করে দাও, দেড় লাখ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেড় লাখ।
মাত্র আট মাসের গাড়ি, আট মাস বয়স।
চলো বন্ধুরা, মাত্র মাত্র আট মাসের গাড়ি বন্ধুরা ওয়ান লাখ ফিফটিতে পেয়ে যাচ্ছেন, ওয়ান লাখ ফিফটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন মাত্র দেড় মাসের। ওকে দাদা, এখন বন্ধুদের জানিয়ে দেবো এখানে যে প্রত্যেকটা গাড়ি আমাদের বন্ধুদের দেখালে কাগজপত্র অল ক্লিয়ার পেয়ে যাচ্ছে।
আমাদের ফাইন্যান্স মানে তো অ্যাভেলেবেল, আমাদের তো আইডিএফসি ফাইন্যান্স আছে, দেখিয়ে দিন,
আচ্ছা, আইডিএফসি ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এবং পেপারস ক্লিয়ার।
আইডিএফসি ফাইন্যান্স আছে, Bike bazar আছে,
আচ্ছা, Bike bazar আছে, নাম ট্রান্সফার ক্লিয়ারলি হয়ে যাবে, অথরাইজেশন ক্লিয়ার হয়ে যাবে।
দামটা তো হয়ে যাবে, যা বলবে সব পেয়ে যাবে,
এখানে গাড়ি যারা পারচেস করবে পেমেন্ট ক্লিয়ার করার পরে যদি বলে হোম ডেলিভারি, সেটা ড্রাইভারও দিয়ে দেওয়া হচ্ছে, সেটা কি চার্জেবল?
ডেলিভারি হয়ে যাবে, ড্রাইভার দিয়ে আসবে না, চার্জ ফ্রি।
চার্জ ফ্রি, ফ্রিতে হোম ডেলিভারি,
টাকা কিন্তু এখানে সব কমপ্লিট করতে হবে, তবে তোমার গাড়ি যাবে।
ফ্রিতে হোম ডেলিভারি হয়ে যাবে।
হোম ডেলিভারি
ওকে দাদা, তো তাহলে আজকের মোটামুটি গিফটে কি রাখছো? তেল আর হেলমেট।
হেলমেট হেলমেট প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার মতো ডিসকাউন্ট দিলাম।
হ্যাঁ, তেল দাদা কতটা দিচ্ছ ঘরে যাওয়া পর্যন্ত?
তিন লিটার, তিন লিটার হেলমেট একটা।
তিন লিটার, তিন লিটার, হেলমেট একটা। ওকে দাদা, ফাইন্যান্সে কি কি পেপার সাবমিট করতে হবে?
আধার কার্ড লাগবে, Aadhaar card, voter card, PAN কার্ড, বাড়িতে ইলেকট্রিক বিল লাগবে, আর ব্যাংকের পাসবই দিতে হবে।
ডকুমেন্টস? আচ্ছা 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 মোটামুটি সিবিল কতর উপরে থাকতে হবে?
সেগুলো একটু ভালো থাকলে ভালো হয়, মোটামুটি একটু সাড়ে সাতশো থাকলে ভালো হয়।
ভালো থাকলে ভালো হয়। কত দামের উপরে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
ডাউন পেমেন্ট বলতে চল্লিশ, তোমার লাখে হচ্ছে ফোরটি পার্সেন্ট করলে চলবে।
ফর্টি পার্সেন্ট কি ফর্টি ফাইভ পার্সেন্ট চলে আসলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ, সিবিল ভালো হলে একটু মানে কম বেশি হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কতক্ষণের মধ্যে ফাইন্যান্স কমপ্লিট হয়ে যাবে?
তিরিশ মিনিট লাগবে।
তিরিশ মিনিট। ওকে দাদা, লাস্ট বার একবারও আবারও বন্ধুদের জানিয়ে দাও তোমার শোরুমে কীভাবে ভিজিট করবে।
ও তো যারা বাইরে থেকে আসবে, ধরো বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, শিয়ালদা হয়ে, শিয়ালদা হলে শিয়ালদা থেকে ট্রেন ধরলে জয়নগর বিখ্যাত মহা বললে জয়নগর লাভায়, জয়নগর থেকে তোমার মানে অটোর টেকার বাস ধরলে জামতলা বাজার বললে লাগিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, যারা আসবে ক্যানিং?
যারা ক্যানে ধরো ক্যানিং থেকে আসবে ওরা হচ্ছে হেড়োমা হয়ে আসতে পারবে।
হ্যাঁ আচ্ছা
যারা কাকদি নামখানা আসবে হচ্ছে নামখানা ট্রেন ধরলে জয়নগর লাগবে, জয়নগর থেকে জামতলা।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে কলকাতা সাইডে যারা রয়েছে তারা তো সবাই জানে যে জয়নগর চেনে, কারণ জয়নগরের মহাবিখ্যাত।
ওরা জয়নগর চেনে। আবার অসুবিধা হলে আমার নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে,
হ্যাঁ, জয়নগরের মহাবিখ্যাত, একবার জাস্ট শিয়ালদায় চলে আসলে ডাইরেক্ট চলে আসতে পারছে সাউথ সেকশনের ট্রেন ধরে।
ডাইরেক্ট চলে আসতে পারবে।
ওকে দাদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম।
এখানে।
দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণে পুজোর আগাম শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমরা ভিডিও এখানে এন্ড করলাম। Thank you so much.